তো আপনারা হয়তো বা টিকটকে এবং লাইকিতে ঢুকলে দেখতে পারছেন যে এরকম ফটোগুলো কিন্তু খুবই ভাইরাল। তো ফোর কে, এইট কে, ষোলো কে, বত্রিশ কে এরকম ফটোগুলো কিন্তু আলট্রা ফাইটভাবে খুবই ভাইরাল। তো গাইস আপনারা কীভাবে এরকম ফটোগুলো এক ক্লিকের মধ্যে এডিট করবেন জাস্ট আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। হ্যাঁ গাইস, আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দেবো। তো আপনারা দেখতেছেন Nayim Official, তো আমি আছি আপনাদের সাথে নাইম। তো গাইস যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। তো গাইস আমি আজকে সিম্পল ইজিভাবে দেখিয়ে দেবো আপনাদেরকে, জাস্ট যারা এখনও পর্যন্ত এগুলো মেক করতে পারেন না বা এখনও জানেন না তো আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট গাইস, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওতে একটি লাইক দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আমি আপলোড দেওয়ার পর আপনাদের ফোনে নোটিফিকেশন হিসেবে পৌঁছায়। তো আর কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাইতেছি গাইস। তো এটা করার জন্য আমাদেরকে ওয়েবসাইটের কাছে যেতে হবে, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন আপনারা। তো আমি ফাইনালি আমার ফোনের ক্রোম ব্রাউজার সিলেক্ট করতেছি, দেন আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিলাম। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করে দেওয়ার পর এখানে লিখবো যে ক্রাই নামে লিখে সার্চ করব। তো আমি ক্রাই লিখে সার্চ করার পর দেখেন গাইস ফার্স্টে যে ওয়েবসাইটটা এসেছে, তো আপনি জাস্ট এখানে একটা টাচ করে দেবেন। তো এই যে এই ওয়েবসাইটটি, তো আমরা এখানে একটা টাচ করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। তো একটু লোডিং নেওয়ার পর এরকম একটা পেজ আসবে। তো আমরা এখান থেকে জাস্ট দুই নাম্বার যে পেজটা আছে আপনারা সেটাতে সিলেক্ট করে দেবেন। তো জাস্ট একটা টাচ করবেন এখানে। তো এখানে টাচ করার পর গাইস এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাদের যে প্রসেসটা আবার করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো এখানে একটা ক্লিক করবেন। তো উপরে একটা ক্লিক করার পর গাইস এরকম ফটো চাইবে, তো আপনার জাস্ট এখানে একটা ফটো সিলেক্ট করে দেবেন। তো আপনার যেই ফটোটা এরকম এডিট করতে চান, তো একটু নিচে স্ক্রল ডাউন করবেন। তো করার পর দেখতে পারবেন two K, four K, eight K, ষোলো কে। তো আপনার জাস্ট এখান থেকে আপনার যেটা মনে ইচ্ছা সেটা করে নেবেন। তো আমি এখান থেকে ষোলো কে সিলেক্ট করতেছি, দেন দেখেন এবার আমি ষোলো কে এখান থেকে সিলেক্ট করব। তো ষোলো কে সিলেক্ট করার পর গাইস দেখেন এখানে কিন্তু ষোলো কে দেওয়া কমপ্লিট। এবার নিচে একটু স্ক্রল ডাউন করবো। তো নিচে আসলে দেখতে পারবো যে এরকম কিছু অপশন আছে, তো এগুলো ঠিকঠাক রাখবো। তারপর নিচে যে এই দুটো অপশন আছে, তো আমি জাস্ট এই দুটোকে ফুল করে বাড়িয়ে দেবো। তো আমি এখানে এই দুটোকে হান্ড্রেড করে দিতেছি দেখেন। তো হান্ড্রেড করে দেওয়ার পর গাইস এখানে এবার আমাদের কাজ কমপ্লিট। তো এবার আমরা যেটা কাজ করবো, তো এখান থেকে আমরা এবার চলে যাবো কি এনহ্যান্সে। তো আমরা জাস্ট এনহ্যান্সে একটা টাচ করবো। তো এদের নিচে এনহ্যান্স লেখা একটা লেখা আছে, তো এই অপশনটা একটা টাচ করে দেবো। তো টাচ করে দেওয়ার পর আমাদেরকে কিছুক্ষণ লোডিং বা ওয়েটিং করতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তো গাইস তাছাড়া কিন্তু হবে না। তো দেখেন আমার কিন্তু অরিজিনাল ফটোটা দেখাইতেছি অ্যান্ড এডিট করার পর যে আলট্রা ফটো ষোলো কে বত্রিশ কে ফটোটা হয়ে যাবে, তো আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস দেখেন এখানে কিন্তু এনহ্যান্সিং হয়ে যাইতেছে নিচে, তো একটু ওয়েট করা লাগবে গাইস। দেখেন এটা কিন্তু আপনাদেরও ওয়েট করতে হবে। তো অবশ্যই কিন্তু এখানে প্রচুর পরিমাণ নেট লাগবে ভালো পরিমাণে। তো দেখেন নিচে কিন্তু একটু লোডিং নিতেছে আবারও গাইস। তো লোডিং নেওয়া দেখেন। তো গাইস দেখেন কিন্তু নিচে এখন কিন্তু ফটোটা আমাদের যে আমরা যে ষোলো কে আলট্রাতে দিয়েছি, তো এটা কিন্তু অবশ্যই আমাদেরকে ষোলো কে আলট্রা করে দিয়েছে। তো দেখেন আস্তে আস্তে কিন্তু এই ফটোটা যে আছে এই ফটোটা কিন্তু ষোলো কে আলট্রাতে কনভার্ট হয়ে গেছে।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা দেখতে পেলাম যে ইজিলিভাবে আমরা এই ফটোগুলোকে এরকম আলট্রা কোয়ালিটিভাবে নিয়ে আসতে পারতেছি। তো আর যারা পারেন না তারা কিন্তু ভালোভাবে দেখে নেবেন প্রসেসটা। তো দেখেন এখানে আমি টিপ ধরে রেখেছি, তো এই যে অরিজিনালটা, দেন দেখেন এডিট করার পর যেটা হয়েছে যে। তো গাইস অবশ্যই আপনার আফটার এন্ড বিফোর আপনার এবং বুঝতে পারতেছেন যে এখানে কি এডিটটা হয়েছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো আশা করি যে ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনও পর্যন্ত এই, এই প্রসেসটা বুঝেননি তারা অবশ্যই কিন্তু আরেকবার ভিডিওটা কয়েকবার দেখে নিলে কিন্তু আপনারা পারবেন। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।